হ্যালো এভরিওয়ান, আমি হৃদয় চলে আসছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে এক্সপ্লোর করবো আমরা ডুরহাম। ডুরহাম হচ্ছে নিউক্যাসেলের পার্শ্ববর্তী একটি শহর, যা অনেক অনেক পুরনো বটে। ডুরহাম সাধারণত বিখ্যাত এর ঐতিহাসিক ক্যাথেড্রাল এবং এর ঐতিহাসিক নিদর্শনগুলোর জন্য। এই এই ডুরহামের মানুষগুলো সাধারণত হয়ে থাকে একটু প্রাচীন প্রাচীনতাকে জড়িয়ে ধরে বাঁচার মতো মানুষ। সো অপূর্ব সুন্দর একটি শহর। আজকে আমরা চেষ্টা করব এটা এক্সপ্লোর করার। চলেন কেমন লাগে দেখা যাক। পাহাড়ের নিচ থেকে ঘোরাঘুরি করে উপরের দিকে যাচ্ছি পাহাড়ের। তো উপরের দিকে যে আমরা এখন চেষ্টা করব ক্যাথেড্রালের ভিতরে যাওয়ার। তো চলেন দেখি ক্যাথেড্রালের ভিতরটা আরো বেশি সুন্দর হবে ইনশাআল্লাহ। দুরহাম শুধুমাত্র একটি প্রাচীন শহরে বটে তা নয়, দুরহাম কিন্তু একটি সৌন্দর্যের আবাসস্থল। পাহাড়ের উপরে উঠতে উঠতে আসলে প্রচন্ড হাঁপাই গেছে, একদম অনেক উপরে। আর আসার পরে এই ভিউটা কিছু বলার নেই আর। একটা হিউজ হিউজ ক্যাথেড্রাল। এটা কিন্তু ক্যাসেল না, হ্যাঁ আমি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে একটা ক্যাথেড্রাল, এটা ক্যাসেল না। কতটা প্রাচীন সভ্যতাকে এখনো পর্যন্ত টিকায় রাখা যায় আর স্থাপনাগুলোকে এখনো ঠিক ওই সময়কার মতো নতুন রাখা যায়, এগুলো আসলে এখানে না আসলে বোঝা যায় না।
ক্যাথেড্রালের এখানে কিন্তু একটা রেস্টুরেন্ট করা হয়েছে, সেখানে সবাই এসে কিন্তু খাওয়া দাওয়া করতে পারে। শপ আছে, প্লাস একটা রেস্টুরেন্টও আছে এখানে। ড্রোন শট নিতে গেছিলাম, পারমিশন নিতে ভিতরে যখন অফিসে গেলাম বলে no chance at all, drone shot নেওয়া যাবে না। বাট চলেন বাঙালি বুদ্ধি খাটাই। ডুরহাম শহরটা আগেই বলে রাখি, এটা একটি হিলের মতো, হ্যাঁ, এর চারিপাশে উঁচু নিচু হিল এবং এর যে ক্যাথেড্রালটা আছে সেটা একদম টপে হিলের। তো আমরা আজকে চেষ্টা করছি এর পাশ দিয়ে একটা নদী বয়ে গেছে, সেখানে কিছুটা ঝর্ণা মতো এবং অপূর্ব সুন্দর জায়গা। তো আমরা চেষ্টা করছি সেখানে যেতে, যার জন্য আমরা এখন পাহাড় থেকে আস্তে আস্তে নিচের দিকে নামছি। দুপাশে দেখতেই পাচ্ছেন পাহাড়, আর আমি নিচের দিকে যাচ্ছি। চলেন দেখা যাক। ক্যাসেলটির চারিপাশ দিয়ে এরকম একটা খাল বলবো না নদী ঠিক বুঝতে পারছি না, বাট এই জিনিসটা রাউন্ড করা আছে। এগুলা আগেকার আমলে যখন অন্য শত্রুরা অ্যাটাক করতো সেগুলো থেকে রক্ষা করার জন্য কিন্তু ক্যাসেলগুলো এইভাবে বানানো হতো যেন সহজে অ্যাটাক না করতে পারে। এর জন্য চারিপাশে এরকম নদী আছে। আর এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এরকম মোট তিনটা ব্রিজ আছে তিন পাশে, যেটা কিনা এই ক্যাসেলে ঢোকার ওয়ে। আর এখানে এখন আমরা কিছু বোট আছে যেগুলো কিনা আপনি ভাড়া নিয়ে, হ্যাঁ, এই বোটগুলো কিন্তু এই ক্যানেল দিয়ে রাইড করতে পারবেন। আর তার সাথে এখানে তো আছেই বড় বড় রাজহাঁসগুলা। এক প্রকৃতি এক সুন্দর একটা মানে আপনি একটা এনজয় করতে পারবেন।
যদি কখনো আপনি ইংল্যান্ডে আসেন তবে দূর থেকে না দেখে একটু সময় নিয়ে এই ক্যাসেলের ভিতরে ঘুরে দেখুন। প্রতিটি ইট, প্রতিটি সিঁড়ি যেন অতীতের গল্প বলে ফিসফিস করে। আজকের মতো এখানেই শেষ করছি ডুরাম ক্যাসেলের এই যাত্রা। কেমন লাগলো জানাতে ভুলবেন না। এমন আরও ইতিহাস আর ভ্রমণের গল্প পেতে সাথেই থাকবেন। আমি ছিলাম হৃদয় অভি। আবার দেখা হবে নতুন কোনো স্থানের দোরগোড়ায়। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।